খুনি অমিত শাহ মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। খুনি suvendu adhikari মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। খুনি suvendu adhikari মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। খুনি suvendu adhikari মুর্দাবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ। तानाशाही नहीं चलेगा, नहीं चलेगा, नहीं चलेगा।
ডানকুনিতে এলে ফিরতে পারবে না শুভেন্দু সুকান্তরা, খোলা চ্যালেঞ্জ কল্যাণের। শুভেন্দু সুকান্তকে ডানকুনিতে আসার চ্যালেঞ্জ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। ডানকুনি এলে ফিরতে পারবে না সুকান্ত শুভেন্দু, CISF ছাড়া একা আসার চ্যালেঞ্জ। কোন বাবা তোদের ফিরিয়ে নিয়ে যায় দেখব, বললেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ। কিছুদিন আগে SIR তরজায় সুকান্ত মজুমদারকে চ্যালেঞ্জ ছুড়েছিলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরে এলে সুকান্ত আর বাড়ি ফিরতে পারবে না বলেছিলেন। সেই চ্যালেঞ্জ গ্রহণ করে সুকান্ত পরদিনই কল্যাণী সংসদ এলাকায় পাইকরালি এবং মিটিং করে যান। কল্যাণ জানিয়েছিলেন না বলে চুপি চুপি এসেছে, এবার ডানকুনিতে জানিয়ে আসার চ্যালেঞ্জ দিলেন। Bureau report, Bengal Tv news.
মানুষের স্বার্থে লড়ছে কারা? গ্রামে গঞ্জে লড়ছে কারা?
দুঃখজনক ঘটনা, এখানে এই কুড়ি নম্বর ওয়ার্ডে হাসিনা বেগম বলে ভদ্রমহিলা, ষাট বছরের মতো বয়স, উনি ভিক্ষে করে খেতেন এবং ভিক্ষে করে খেতে এবং ওনার নাতনি আর রয়েছে, বাচ্চা বাচ্চা নাতনি, সেই দুটি নাতনি সারা মাসের খরচ এবং বাড়ি ভাড়া হচ্ছে দেড় হাজার, সেটা পর্যন্ত জোগাড় করছেন ভিক্ষে করে। গত কয়েকদিন ধরে এই যে SIR নিয়ে যে একটা বিভীষিকা তৈরি করেছে বিজেপির লোকেরা এবং চিফ election commission, যে দু হাজার দুয়ের নামের লিস্টে নাম না থাকলে তারা ভোটার হতে পারবে, তাদের অনেক রকম কার্ড ফার্ড হেন তেন করে তবে অ্যাড হবে। তা উনি একজন ভিক্ষা করে যিনি খান, তিনি পর্যন্ত দুশো টাকা খরচা করেছেন। এটা তার কাছে একটা প্রচুর অ্যামাউন্ট। সে দুশো টাকা খরচা করে সমস্ত জেরক্স করিয়েছে ভোটার লিস্টের হেন তেন, দু হাজার দুয়ের ভোটার লিস্ট কাগজপত্র। তারপর দেখেছেন যে ওখানে তার নাম নেই ভোটার। তারপরে পাড়ার যারা মহিলা আছে তাদের কাছে গিয়ে বলছে আমার কি হবে, আমার কি হবে। গত দু তিন দিন ধরে এই টেনশন নিয়ে রয়েছে, প্রভোকেশন নিয়ে রয়েছে। তারপরে এই বিজেপির কথাবার্তা কি, তাড়িয়ে দেবো, মেরে দেবো, সরিয়ে দেবো, তাতে উনি টেন্স হয়ে গেছেন। এবং কালকে সন্ধ্যেবেলাতেও পর্যন্ত পাড়ারই আরেক মহিলা যিনি আমাকে বললেন, তার কাছে পর্যন্ত বলেছে যে আমার কি হবে, আমার দু হাজার দুয়ে ভোটার লিস্টে নাম নেই, আমার কি হবে, আমার কি হবে। ওরা যে বলছে যে দু হাজার দুয়ে ভোটার লিস্ট না থাকলে সব তাড়িয়ে দেবো, আমার কি হবে। এই তখন সবাই সান্ত্বনা দিয়েছি, না আপনি চিন্তা করবেন না, যা করার করবে।
তারপর সেই টেনশন নিয়ে উনি হঠাৎ করে পড়ে যান, হঠাৎ করে পড়ে যান এবং পড়ে গিয়ে সেন্সলেস হয়ে যান। এবং তারপরে যখন হসপিটালাইজ করা হয় তখন ওকে ওনাকে মৃত বলে ডিক্লেয়ার। এই যে SIR নিয়ে যে টেনশনটা তৈরি করে চিফ election commission এবং বিজেপির নেতারা, পশ্চিমবাংলায় প্রায় সাত আট জন এরকম ভাবে মারা গেল, কিন্তু কেউ আত্মহত্যা করলো, কেউ টেনশনে মারা গেছে। দু হাজার দুয়ের ভোটার লিস্টের ভিত্তি করে যে জ্ঞানেশ কুমার আজকে বড় বড় কথা বলছে, বলছে ঐতিহাসিক একটা কাজ আমি করব। হ্যাঁ, আপনি ঐতিহাসিক কাজ করে দিয়েছেন। আপনি এমন একটা ঐতিহাসিক কাজ করেছেন যে পশ্চিমবাংলার আটজন মানুষ ইতিমধ্যে মারা গেল আপনার ঐতিহাসিক কাজের জন্য। জ্ঞানেশ কুমার আজকে বলেছে তার হিস্টোরিক্যাল অ্যাচিভমেন্ট ভারতবর্ষে কখনো কোনো চিফ ইলেকশন কমিশনের সময় হয়নি। এই চিফ ইলেকশন কমিশনের সময় আজ সবে তিন তারিখ, এখনো কাল থেকে শুরু হবে, তার মধ্যে আটজন লোক পশ্চিমবাংলায় মারা গেল। উনি ঐতিহাসিক কাজ করে দেখিয়ে দিচ্ছেন, গণতন্ত্র শেষ করে দিলেন। ভারতবর্ষের নাগরিকত্বের ডেফিনেশন, ভারতবর্ষের ভোটার কারা হবে তার সব ডেফিনেশন উনি চেঞ্জ করে দিলেন। উনি ঐতিহাসিক কাজ করেছেন। কার ইনস্টেন্সে করেছেন? ভারতীয় জনতা পার্টি। ওই অমিত শাহ রয়েছে, খুনি অমিত শাহ, যা রক্ত না দেখলে তিনি অমিত শাহ থাকতে পারেন না। অমিত শাহ খুশি হচ্ছে, রক্ত পড়ছে, রক্ত ডেড বডি হচ্ছে, আর অমিত শাহ নাচছে, অমিত শাহ নাচছে। উনি গুজরাটেও এই কাজ করেছেন, আজ পশ্চিমবাংলাতেও এই কাজ। ওনার মৃতদেহ চাই, অমিত শাহ আর বিজেপির লোকেদের মৃতদেহ চাই। শুধু মৃতদেহের ওপর দিয়ে হেঁটে হেঁটে ওরা নির্বাচন করবে। আর এখানে সব ওই বাংলা খেকো ষাঁড়টা আছে, বাংলা খেকো ষাঁড়, শান্তিকুঞ্জের বাংলা খেকো ষাঁড়, সেই ষাঁড় তো প্রতিদিন ভয় দেখাচ্ছে মানুষ। এদের প্রভোকেশনের জন্য পশ্চিমবাংলা অনেকগুলো মানুষ মারা গেছে। এই প্রভোকেশন হচ্ছে ক্রিমিনাল অ্যাক্ট। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের কাছে অনুরোধ থাকবে যে আপনার সুমোটো আপনারা এর পদক্ষেপ নিন। ইমিডিয়েটলি election commissioner এবং বিজেপির যত নেতা আছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিন। এদের রক্ত চাই, এদের ডেড বডি চাই। শুধু ডেড বডি, ডেড বডি আর ডেড বডি, নাহলে হবে না। এদের কত ডেড বডি ফেলবে, তবু পার সরকারে কোনোদিন আসবে না, বিরোধী দলনেতাও কোনোদিন হবে না।
পশ্চিমবাংলার দু হাজার এক থেকে দু হাজার একুশ আপনারা দেখবেন চিফ মিনিস্টার একই থাকলেও বিরোধী দলনেতা চেঞ্জ হয়ে গেছে। দু হাজার একে পঙ্কজ ব্যানার্জি বিরোধী দলনেতা, দু হাজার ছয় পার্থ চট্টোপাধ্যায় বিরোধী দলনেতা, দু হাজার এগারোয় সিপিএম এর ডক্টর সূর্যকান্ত সূর্যকান্ত মিশ্র বিরোধী দলনেতা হেরে গেল। দু হাজার ষোলোয় মান্নান বিরোধী দলনেতা হেরে গেল। দু হাজার একুশে বিরোধী দলনেতা suvendu adhikari, সেটাও হারবে, হারবে জানে, তবু বাঙালির মৃত্যু চাই, বাংলায় যারা থাকবে তাদের মৃত্যু চাই। ফ্যামিলিতে কেউ নেই এবং আমরা এর দায়িত্ব নিলাম। আমাদের চেয়ারপারসন আছে, আমাদের এখানকার কোথায় গেল হাসান, হাসান আছে, ও আছে ওয়ার্ডের, সুবীর আছে, আরো সবাই আছে। সবাই মিলে দায়িত্ব নিয়ে এই ফ্যামিলিটাকে আমরা দেখার দায়িত্ব নিলাম এবং দিদির কাছে আমরা নিঃসন্দেহে খবরটা দেব।
সারাদিনের তাজা খবর বিশদে জানতে নজর রাখুন বেঙ্গল টিভি নিউজের পর্দায়। আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দেবার জন্য যোগাযোগ করুন nine double three nine three eight seven one zero six.